দিদিভাই নে, এই ফলের রসটা খায় নে। কৃষ্ণেন্দু জামা কাপড় নিয়ে কি করতেছস তুই?
এই একটু গুছিয়ে রাখছি। আচ্ছা দিদুন, তুমি তো কখনো নাম ধরে ডাকতে না, ওকে নাচ জামাই বলে ডাকতে, এখন আর বলো না কেন?
না কিছু না, এমনি। শোন দিদিভাই, আইজ তোর ডাক্তারের কাছে চেক আপের লিগে যাওনের কথা, আমি তোর লগে যাবো। এই ফলের রসটা খাইয়া নে, তৈরি হয়ে আয় আয়।
প্রসঙ্গটা এড়িয়ে গেলে তো
দেখ দিদিভাই, এই প্রসঙ্গ যতবার আইব ততবার তুই কষ্ট পাইবি। যা হইয়া গেছে তারে তো শত চেষ্টাতেও আর ফিরান চাইব না, কিন্তু তরে তো বাঁচতে হইব, তোর সন্তানের মুখ চাইয়া তরে বাঁচতে হইব দিদিভাই। কঠিন সত্যটারে মাইনা লইয়া তরে শক্ত হইতে হইব দিদিভাই, স্বাভাবিক জীবনে ফিরাইতে হইব।
কি করে স্বাভাবিক হব দিদুন? তুমি যে সত্যিটাকে স্বীকার করতে বলছো, সেই সত্যিটা আমার আমার জীবনটাকে ওলট পালট করে দিয়েছে, আমার অস্তিত্বটাকে নাড়িয়ে দিয়েছে। আমি আমি কি করে ভুলে যাব, কি করে ভুলে যাব আমি? পামেলা কোর্টে সবার সামনে দাঁড়িয়ে বলেছে যে আমার স্বামী নাকি ওর সাথে।
ভগবানের নামে খারাপ কথা, নিন্দে, এগুলো আমরা সহ্য করতে পারি বলো? ও আমার কাছে আমার কাছে ঈশ্বরের সমান ছিল। তার সম্পর্কে এরকম একটা অপবাদ আমি কি করে মেনে নেব? আমার জায়গায় নিজেকে একবার দাঁড় করিয়ে দেখো তো দিদুন, তুমি কি করতে বলো, কি করতে?
দিদিভাই, দিদিভাই, আমি আমি সব জানি, সব বুঝি দিদিভাই, কিন্তু
না না, কোনো কিন্তু প্রশ্নই নেই এখানে, কোনো কিন্তু নেই। আমি তোমাকে বলছি, আমি বলছি তোমাকে, ভাই ইচ্ছে করে পামেলাকে দিয়ে ওই সব কিছু বলিয়েছে, পাখিকে বাঁচানোর জন্য সব কিছু বলিয়েছে, ও খুনটাকে অ্যাক্সিডেন্ট বলে চালিয়েছে শুধুমাত্র পাখিকে বাঁচানোর জন্য। আর পুরো দোষটা পুরো দোষটা ওর ঘাড়ে দিয়ে দিয়েছে, পুরো দোষটা। ভাই তার বউকে এতটাই ভালোবাসে যে পাখিকে বাঁচানোর জন্য ও এরকম একটা স্টেপ নিয়েছে। আর আর আমার আমার স্বামীর প্রতি আমার ভালোবাসা দিত না, তোমাদের কাছে এর কোনো গুরুত্ব নেই বলো, কোনো গুরুত্ব নেই। আমাকে সব ভুলতে হবে, আমাকে আমার স্বামীকে অবিশ্বাস করতে হবে, এটাই বলতে চাইছো তো?
দিদিভাই, দিদিভাই, তুই তুই আমার ভুল বুঝতাছস দিদিভাই। আমি আমি এইটা কই নাই। আচ্ছা আচ্ছা দেখ দেখ তুই একটা কথা মাথা ঠান্ডা কইরা ভালো করে ভাইবা দেখ। ছোটু যদি শুধুমাত্র পাখির লিগা মিস বোস রে কোর্টে গিয়া এইসব কথা কইতে কইছিল, তাইলে হ্যাঁ মিস বোস রে বিয়া করতাছে কেন? আর পাখি মারে যদি এতই ভালোবাসবো তাইলে ওরে সাইরাই বা দিতাছে কেন? কদে ক।
পামেলা তাহলে কোর্টে গিয়ে কেন এসব বললো দিদুন? ভাই যদি ওকে নাই বলে থাকে তাহলে পামেলার কি স্বার্থ?
পামেলার সাথে ও ও এরকম করতে পারে না, এটা আমি জানি, এটা আমি বিশ্বাস করি। তাহলে কেন কেন দিদুন কেন এসব বললো, কেন এসব বললো?
এইটা এইটা আমিও বুঝতে পারতাছি না দিদিভাই, সব সব জানি কেমন গোলমাল হইয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই গোলমেলে প্রশ্নগুলো আমাকে পাগল করে দিচ্ছে, আমাকে পাগল করে দিচ্ছে। ও এরকম করতে পারে না দিদুন, এরকম করতে পারে না, আমি জানি। তাহলে কেন?
সত্যি করে বলো তো পাখি, তুমি প্যাকটা কি মিশিয়েছিলে? কি এমন মিশিয়েছিলে যাতে আমার মুখের এই অবস্থা হয়ে গেল? দেখতে পাচ্ছ how horrible it's looking?
Ma'am ma'am আপনি একটু ধৈর্য ধরুন, এতেই কাজ দেবে। দেখুন এগুলো সারতে দু একদিন সময় তো লাগবেই।
Shut up! তোমার ডাক্তারি ফলানোর আর কোনো দরকার নেই। I don't need any of your advice. বেরো ঘর থেকে, বেরো, গেট আউট, আউট।
কি হয়েছে প্যাম, এত হাইপার হচ্ছিস কেন?
দেখ না অরন্য, পাখি কি একটা প্যাক আমাকে মুখে লাগাতে দিয়েছিল, সেটা লাগানোর পরই শ্বাসটা আরো বেড়ে যায়। দেখ পুরো মুখটা লাল হয়ে গেছে।
তোমাকে এই সমস্ত এক্সপেরিমেন্ট করতে কে বলেছে? হ্যাঁ, কি দরকার ছিল এই সমস্ত ফেস প্যাক ট্যাক বানানোর? আমি নিয়ে গেছিলাম না প্যামকে ডক্টরের কাছে, সেটা কি যথেষ্ট ছিল না?
থাক, ওকে এসব বলে কোনো লাভ নেই, ও এসব কিচ্ছু বুঝতে পারবে না। যা সাফার করতে হচ্ছে তা তো আমাকেই করতে হচ্ছে। শ্বাসগুলো আরো বেড়ে গেছে। আমার মনে হয় আমার ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যাওয়া উচিত। বলছি যে শোন না, বলছিলাম যে তোকে আমি যেটা অ্যারেঞ্জ করতে বলেছিলাম সেটা তুই অ্যারেঞ্জ করতে পেরেছিস? মানে আমি তো ডাক্তারের কাছে যাচ্ছিলাম, তাহলে আসার পথে কাজটা সেরেই আসতাম। না না, তুই টেনশন করিস না, আমি ঠিক সবটা ম্যানেজ করে নিতে পারবো। কোনো রকম প্রবলেম হলে আমি তোকে ফোন করবো।
No Pam, I won't give you the money because I know তুই অর্ণবের কাছে যাচ্ছিস না। চল তাহলে আমিও তোর সাথে ডক্টরের কাছে যাই।
চল চল, এই ম্যাম আপনার ব্যাগ নিয়ে পালো। কোথায় আছো তুমি?
হ্যাঁ, আরে আপনার ব্যাগ নিয়ে পালিয়েছে তো।
না না না, এইসব লোকেরা খুব খুব ডেঞ্জারাস হয়। না না, আরে আরে পাখি, এই দাঁড়াও, চল।
ছাড়ো না।
বোঝে না সে বোঝে না।